আসসালামু আলাইকুম। সরকারের অন্যতম খুবই খুবই প্রভাবশালী উপদেষ্টা, অনেকে তাকে উজিরে খামোখা বলেন, সেই মাহফুজ আলম আবারও যুদ্ধের কথা উচ্চারণ করলেন। কেন তিনি বারবার এরকম যুদ্ধের কথা বলছেন? কি এমন বিশেষ পরিকল্পনা নিয়ে তারা এগোচ্ছে? তিনি মঙ্গলবার গভীর রাতে রাত তিনটায় তার ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি বলছেন দেশে এখন যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে এবং সেই যুদ্ধ অন্য জায়গা থেকে আমাদের চাপিয়ে দেওয়া হয়েছে। একটা কন্ট্রোল রুম থেকে নাকি সেই যুদ্ধের প্রতি সপ্তাহ এবং দিনের কর্মসূচি চালু করা হয় এবং মনিটর করা হয়। আমাদের সেই যুদ্ধের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হয়ে প্রতিরোধ করতে হবে। এমন যুদ্ধের কথা তিনি অনেকবার বলেছেন, আহ্বান জানিয়েছেন, গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন, একাধিকবার বলেছেন। এবং প্রশ্ন তো অনেক জায়গা থেকে এর মধ্যে উঠেছে, মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টার চেয়ারে বসে একজন ব্যক্তি কিভাবে তিনি কথায় কথায় গৃহযুদ্ধের কথা কিংবা যুদ্ধের কথা উচ্চারণ করেন? কেন তিনি আতঙ্কগুলো ছড়িয়ে দিচ্ছেন? কিসের ভিত্তিতে কারা প্লট নির্মাণ করছেন? এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে, বারবার সেনাবাহিনীকে বিতর্কের মুখে ফেলা হচ্ছে খুব কৌশলে। আমি এই কথাগুলো উচ্চারণ করতে চাইনি, এর আগে আপনাদেরকে আমি আকারে ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছি, সরকারের দায়িত্বশীল কোনো কোনো ব্যক্তি সেনাবাহিনীকে উদ্দেশ্য করে বিতর্কিত মন্তব্য করছেন। এখন আমি বলি, যেমন মাহফুজ আলম বলেছেন, এর আগে সরকারের স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ, তিনিও প্রসঙ্গ কিংবা অপ্রাসঙ্গিকভাবে তিনি সেনাবাহিনীর কথা সামনে এনেছেন। তিনি বলেছেন, বর্তমান সরকার অন্যান্য সরকারের চেয়ে ব্যতিক্রম এই কারণে যে বর্তমান অন্তর্বর্তী সরকার অন্য কোনো সরকারের মতন অন্য কোনো বিদেশি শক্তি বা বিশেষ কোনো আমলা শক্তি অথবা উত্তর পাড়ার কাছে মাথা নত করে না। কেন এই শব্দগুলো ইউজ করতে হবে? এগুলো খুব পরিকল্পিতভাবে লেখা হচ্ছে নাকি সত্যি সত্যিই কি সেনাবাহিনী তাদের বিরুদ্ধে দাঁড়িয়েছে, এরকমটা মনে হয়? আমি সে বিষয়ে বলছি। মাহফুজ আলম যেটি বলছেন, মাহফুজ আলম বলছেন, স্বার্থান্বেষী মহল জনগণের মধ্যকার অভ্যুত্থানের ঐক্যকে নস্যাৎ করতে উঠে পড়ে লেগেছে, সফলও হচ্ছে। সেনাবাহিনী রাজনৈতিক দল ও অভ্যুত্থানের বিভিন্ন শক্তিকে মুখোমুখি না করাই আমাদের জন্য আখেরে ভালো হবে। আচ্ছা, আমি যদি ধরে নিই সরাসরি যে ভারত বাংলাদেশের সেনাবাহিনীকে সরকারের বিরুদ্ধে মুখোমুখি করছে, ভারত চাইতেই পারে যদি ভারত আমাদের শত্রু রাষ্ট্র হয়ে থাকে, কিন্তু সেনাবাহিনীর ভূমিকা সম্পর্কে আমরা জানি না। এবং বিশেষ করে গত পঁচিশে ফেব্রুয়ারি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান যে বক্তব্য দিলেন, সেটা নিয়ে তো নানান ধরনের আলোচনা হচ্ছে, বিতর্ক জমে উঠেছে। কিন্তু সেদিনে তার এই বক্তব্যটিকে তো সাধারণ মানুষ সর্বান্তকরণে তারা welcome জানিয়েছেন।
তিনি যে উল্লেখ করলেন যে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি হানাহানি বন্ধ না করলে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, আমি সতর্ক করে দিচ্ছি। তার প্রত্যেকটি শব্দের, প্রত্যেকটি বাক্যের কোনোটি কি অপ্রাসঙ্গিক ছিল? বরঞ্চ সেই দিকে আরো কোনো কোনো বিশেষ শক্তি আমাদেরকে নিয়ে যাচ্ছে যেখানে স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে। মাহফুজ আলম তার ফেসবুক পোস্টে বলেছেন যে নারীর প্রতি সহিংসতা রোধে এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনের কার্যক্রমের বিরুদ্ধে অভিযান শুরু হয়েছে, আটক অভিযান প্রক্রিয়াধীন রয়েছে বা চলছে। কোনোটিতেই মানুষ এখন আস্থা রাখতে পারছে না। এবং নিষিদ্ধ ঘোষিত সংগঠনের যে কথা বলা হচ্ছে, কাদের আশকারায়, কাদের ছাড় দেওয়ার মাধ্যমে মৌলবাদী শক্তি মাথাচাড়া দিয়ে ওঠে সে কথাও তো আমরা জানি, এর আগে অসংখ্যবার বলা হয়েছে। সরকার দেখেও না দেখা ভাব করছে। আইএসের পতাকা নিয়ে মিছিল করা, যেখানে সেখানে উড়ানো, এটা তো নতুন কিছু নয়, কেন চুপ ছিল? এবং এখন যা করছে সেগুলো কথার কথা, শো অফ, স্পষ্ট করে বলতে চাই। সবচেয়ে একটা মজার কথা আছে, মাহফুজ আলম কিন্তু পাঁচ আগস্টের অভ্যুত্থানকে বিপ্লব বলে উল্লেখ করেননি এই স্ট্যাটাসে। তিনি বলেছেন গণ অভ্যুত্থান, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানকে, গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তি একটি ছদ্ম যুদ্ধ চালাচ্ছে। জানি না তিনি কোন জায়গা থেকে এই শব্দটি লিখেছেন, তাও ভালো যে এখন গণ অভ্যুত্থান বলা হচ্ছে। তিনি লিখছেন যে সরকার জঙ্গিবাদ এবং সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্স দেখাবে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ, সন্ত্রাসীদের দ্রুততার সঙ্গে বিচার এবং প্রতিষ্ঠানসমূহকে শক্তিশালী করা, এসব ইস্যুতে সরকার সক্রিয় ও সফল। এর চেয়ে মজার কথা সম্ভবত আর নেই। সরকার সক্রিয় এবং সফল দ্রব্যমূল্য পরিস্থিতি নিয়ন্ত্রণে, সন্ত্রাসীদের গ্রেফতার, বিচার এবং জঙ্গিবাদের বিরুদ্ধে জিরো টলারেন্স। কথা বলতে খুব ভালোই লাগে, বেশ গরম গরম কথা বলা যায়, কিন্তু গত সাত আট মাসে এইসব জায়গায় কোনটিতে সরকার সফল হয়েছে, কি করেছে? বরঞ্চ ভয়ঙ্কর এক ভবিষ্যতের দিকে আমাদেরকে ধাবিত করে নিয়ে যাচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি দ্য গার্ডিয়ানে যে সাক্ষাৎকারটি দিয়েছেন, সেখানে যা কিছু চলছে, ঝোট ঘটছে, দেশের জন্য হুমকি, রাষ্ট্রের জন্য, সমাজের জন্য, সব কিছুর জন্য শেখ হাসিনাকে দায়ী করেছেন। এর আগেও তিনি বিভিন্ন গণমাধ্যমে এই ধরনের কথা বলেছেন। নিজের কোনো দায় খুঁজে পাচ্ছেন না। আর এই যে কথাবার্তার সংস্কৃতি, এগুলো অনেক পুরনো, আমরা জানি, এগুলো বুঝি, এগুলো বলে লাভটা কি?
তিনি বলছেন যে সামরিক বেসামরিক আমলাতন্ত্র, ব্যবসায়ী শ্রেণী ও মিডিয়ার মধ্যকার গণ অভ্যুত্থানের শক্তিগুলোর বিরোধ, স্বার্থান্বেষণ এবং মতান্ধতা অন্যদিকে গণ অভ্যুত্থানের বিরুদ্ধে শক্তির ঐক্যবদ্ধ হয়ে ক্রমশ উত্থান সরকারকে বেকায়দায় ফেলেছে। এই শক্তিগুলো সরকারকে বেকায়দায় ফেলেনি, বরঞ্চ সরকারের স্টেক হোল্ডাররা, সরকারের মধ্যে যারা রয়েছে তারাই একটা ছায়া সরকার হয়ে আসল সরকারকে বেকায়দায় ফেলছে। তারা কি চাইছে, কি তাদের উদ্দেশ্য, অনেক কাছে এর মধ্যে পরিষ্কার হয়েছে। মাহফুজ আলম একথাও উল্লেখ করে দিচ্ছেন যে এই সরকারের আমলে এই দেশকে গড়ে তোলার সুযোগ এবং সক্ষমতা তৈরি হয়েছে বলেই ভিন দেশ থেকে দ্রুততার সঙ্গে সরকার পরিবর্তনের প্রেসক্রিপশন দেওয়া হচ্ছে। এই কথাটি সত্যিই হাস্যকর লাগছে আমার কাছে। যে সংস্কার সংস্কার করে রাত দিন চিৎকার করা হচ্ছে, সেই সংস্কারের কতটুকু এগিয়েছে গত সাত সাত মাসের বেশি সময় চলে চলে গেল, সেই সময়ের মধ্যে কি চায় আসলে তারা? মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। পাঁচ আগস্টের আগে যে অভ্যুত্থানটি, মানে পাঁচ আগস্টে যে অভ্যুত্থানটি ঘটলো, তার আগে মানুষের চাওয়া কি ছিল? একটা সরকারের পরিবর্তন হবে, স্বৈরাচারী সরকারের পতন ঘটানো হবে, তার মধ্য দিয়ে একটি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যেখানে মানুষের বাক স্বাধীনতা ফিরে পাওয়া যাবে, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটবে, জিনিসপত্রের দাম কমবে। এই তো এর মধ্যে যে বিপ্লব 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 আর সংস্কার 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 বলে যেসব কান ঝাড়াপালা কথাবার্তা উচ্চারণ করা হচ্ছে, মুহুর্মুহু সংবিধান পরিবর্তন করা, সংবিধান ছড়িয়ে ফেলা, গণপরিষদ নির্বাচন, এত কথা তো মানুষ মাথায় নিয়ে পাঁচ আগস্ট অভ্যুত্থানে রাজপথে নেমে আসেনি। এবং সত্যি বলি, যেই ছাত্র নেতারা সামনে ছিলেন, সামনের কাতারে, তাদের জন্য মাঝে মাঝে মধ্যে সত্যি কষ্ট হয়। হয় তারা বুঝে একটা ভয়ঙ্কর বিপদের দিকে এগিয়ে যাচ্ছেন, অথবা তাদেরকে কেউ ব্যবহার করছেন। কিন্তু কষ্ট হয় এজন্য যে তারা তো একটা প্রচণ্ড শক্তি নিয়ে, সাহস নিয়ে সামনের কাতারে দাঁড়িয়েছিল, কেন তাদের সেই অমিত শক্তি দেশের জন্য কাজে না লাগিয়ে হয় তারা বিপদের দিকে যাচ্ছেন, অথবা একটা ভয়ঙ্কর বিপজ্জনক অবস্থার দিকে কারোর দ্বারা ব্যবহৃত হয়ে দেশকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।